সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেওয়া রয়েছে। কোশ্চেনে কি জিজ্ঞাসা করেছে? ডোমেন। কার domain? F of x equal to one by under root of thirteen x minus x square plus thirty six, এর ডোমেন বের করতে হবে। দেখো, প্রথমত এখানে যে কন্ডিশন অ্যাপ্লাই হবে সেটা কি? এই যে নিচে আন্ডার রুটের ভিতরে যে জায়গা যেটা রয়েছে, কন্ডিশনটা কি? F of x equal to one by under root of g of x, এটা কন্ডিশন রয়েছে। এর সলিউশন আমরা কিভাবে করব? জি অফ এক্স এর পাওয়ার কত? হাফ। হ্যাঁ ঠিক। আমাদের একটাই কাজ, কি কাজ? যে এই যেটা রয়েছে জি অফ এক্স, এটা সব সময় আমাদেরকে জিরোর থেকে বড় হতে হবে এক্ষেত্রে, কারণ জিরোর সঙ্গে সমান হয়ে গেলে ইনভ্যালিড হয়ে যাবে। তাহলে g of x greater than zero ধরবো। হ্যাঁ, তার মানে এই যে এখানটা রয়েছে তেরো x minus of x square plus thirty six equal to equal to কেন ইকুয়াল টু নয়, জিরোর থেকে বড় ধরবো না, হ্যাঁ, গ্রেটার দেন জিরো। ওকে, এরপর দেখো তেরো এক্স মাইনাসটা ভিতরে গেলে মাইনাস এক্স স্কোয়ার, তারপর minus thirty six greater than zero. এরপর মাইনাস দিয়ে গুণ করি একবার, কারণ বুঝতে সুবিধা হবে সেজন্য। মাইনাস এক্স স্কোয়ার মাইনাস তেরো এক্স প্লাস থার্টি সিক্স। এবার যেহেতু মাইনাস দিয়ে গুণ করছি সেহেতু এই গ্রেটার দেনটা কি হয়ে যাবে? Less than zero. ওকে, এরপর আমি কি করবো? মিডল টার্ম ফ্যাক্টর করবো। মিডল টার্ম ফ্যাক্টর করলে কি হয়? চার নয় ছত্রিশ, তাহলে x square minus nine x minus three x plus thirty six greater than zero. X common নেবো, x minus nine minus three common নেবো, এক্স তিন নয় কত হবে? সরি, এখানে ভুল হয়েছে একটু, চার হবে এটা, চার। তাহলে চার নয় ছত্রিশ, তাহলে মাইনাস নাইন হবে get less than zero. So কি পেলাম আমি? X minus nine into x minus four less than zero. তার মানে আমি এখানটা থেকে কি বুঝলাম? এরপর কি কাজ? এরপর কাজ হচ্ছে baby curve baby curve method. এখান পর্যন্ত আমরা যা গল্প করলো করলাম, এরপর আমরা চার চলে যাবে বেবি কার্ভ মেথডে। বেবি কার্ভ মেথডে গেলে সেখানে গল্পটা কি? প্রথমে কাজ কি? প্রথমে একটা লাইন টানা, চলো টেনে দিলাম। তারপর এখানে এখানে আছে চার আর এখানে আছে নয়, বেশ চার নয় আছে। এবারে দেখো নয়ের থেকে বেশি কোনো নাম্বার ধরো, যেমন ধরো দশ, দশ যদি হয় প্লাস মাইনাস করবো না, যদি দশ ধরি দশ মাইনাস এক নয় মানে এক হবে, আর এখানটা প্লাস হবে, তার মানে যদি নয়ের বেশি নাম্বারে কি আসছে প্লাস সাইন আসছে। নয় আর চারের মাঝের নাম্বার নিই, সাপোজ মনে করো যদি পাঁচ নিই, তাহলে এখানটা মাইনাস আসবে এখানটা প্লাস আসবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তার মানে এখানটা মাইনাস হবে। আচ্ছা চারের থেকে ছোট সাপোজ জিরো যদি নাও, তাহলে এখানটা মাইনাস চার এখানটা মাইনাস নয়, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে চারের থেকে ছোট নিলে আমার প্লাস হবে। কোন জায়গাটা নেবো দেখো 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 কোন জায়গাটা নেবো ভালো করে বিচার করে বলো। চার থেকে নয় পর্যন্ত নেবো। কেন চার থেকে নয় পর্যন্ত নেবো? কারণ less than zero, less than zero, zero মানে যেখানটা মাইনাসে আনসার আসছে, মাইনাসে আনসার একমাত্র নয় থেকে চারে আসছে। এবারে প্রশ্ন হচ্ছে এখানটা ডার্ক সার্কেল হবে না হোলো সার্কেল হবে? আলটিমেট হবে আমাদের ডার্ক সার্কেল, হোলো সার্কেল হবে, sorry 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 hollow circle হবে। কেন? কারণ আমরা চারকে ইনক্লুড করব না আর এখানে নয়কেও ইনক্লুড করব না। ইনক্লুড করতাম যখন এখানে লেস দ্যান অর ইকুয়ালের সাইন থাকতো, তার মানে ইনক্লুড করছি না বলে এখানটা এক্সক্লুড করছি, এক্সক্লুড মানে হোলো সার্কেল, তার মানে X belongs to belongs to কত? চার থেকে নয় পর্যন্ত, আর এখানে হোলো সার্কেল করলে ইনক্লুডেড ব্র্যাকেট দিলাম না, এক্সক্লুডেড ওপেন ব্র্যাকেট দিলাম। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে অপশন সিটা হবে সঠিক আনসার। I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে কমেন্ট সেশন তার জন্য রয়েছে, কমেন্ট অবশ্যই জানাও। আর দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।